কিছু বলো। তো হ্যালো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সুন্দরবনে চলে এসেছি। তো কিছু আমাদের দেশে যে তাল গাছের তাল হয়, ওই তাল পাড়ার জন্য গাছে উঠেছে এক পার্টনার। এই তো গাছ, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি গাছটা।
अभी मजा आएगा ना।
তো গাইস দেখতে পাচ্ছ, তো একটা পার্টনার আমার একটা বন্ধু গাছে উঠেছে। তো তাল কিনে পারুক, তারপরে দেখা যাচ্ছে এই তো একটা গাছের মালিক। এই তো গাইস তাল পড়লো, দেখতে পাচ্ছ। ওই তো গাইস, এই তো তাল পড়ছে, দেখতে পাচ্ছ, তাল চলে এসেছে আমার হাতে। তো গাইস সুন্দরবন থেকে চলে এসেছে, সবাই আছে এটুকে।
ঘেঁচা খাস না আমি রে।
তো গাইস তাল কিনে পারা যাক। এটুকু মাসুম হচ্ছে।
Hello guys, hello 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 guys, hello guys. তো সে দেখলেন
একটু আর
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হচ্ছে, একটু শিলন হচ্ছে।
হ্যালো গাইস,
তালটা থো, তালটা থো, মানুষ টাকা আছে, তালটা থো।
তো তাল পাড়া হোক।
হ্যাঁ,
ও নামার পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে ব্লগটা।
তোমরা থেকে বন্ধ পারলো না।
আমরা খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে দেবো না গাইজ।
স্যার,
তো ঠিক আছে, সাথে থাকো, তালটা পেরে নেক, তারপরে আমরা খাবো এবং তোমাদেরকে দেখাবো।
এই হ্যাঁ, জাতি লাগে যা। হ্যাঁ, খ্যাচ খ্যাচ মারবো
তোমাদেরকে দেবো না, তোমরা তো জীবনে তাল খাওনি। What is this, এটা দেশি পাওয়া যায়, জীবনে খাইনি দর্শকরা তাল, আমরা খাবো আজকে।
আমরা ভিখারি, আমরা ভিখারি।
বন্ধুরা দেখতেছো আমাদের ডাইরেক্টর সাহেব তাল কাটছে।
তো গাইজ এমন হেসি তাল কাটছে না, তাল কাটতে পারছে না, তো হাত মাত কেটে গেলে কিছু হয়ে যাবে, তখন আর ভিডিও দিতে পারবো না, তার জন্য তালটা খাওয়াই মার যাবে আমার। তো গাইজ একটু তালই তো নাই, খাবো কি আমি? কই? আরে আছে আছে গাইজ আছে।
কেচি কাট কেচি।
গাইজ এই হেসিতে কোনো কাজ নাই, বাড়ি থেকে আবার হেসে আনতে হবে, তারপরে তাল। তোমরা তাল খাবে? নাও, দেবো না, যাও। তো গাইজ দেখতে পাচ্ছ আগা থেকে ঘুরায় চলে গেছে বেচারি, তো একটু ভয় নাই। তো গাইজ what is this, দেখো কত উচ্চিতে উঠে।
ও পালিয়ে গেল।
তাল কত দেখো, তাল তাল, সেই তাল, সেই তাল।
ওয়ান হ্যাঁ, হেঁচে ফেল দে।
এই হেসি ফেল দে, হেসি ফেল দে, হেসি ফেল দে, হেসি ফেল দে রে।
সবাই উলে তাল বহাচ্ছে, দেখো কি সুন্দর। আর আমাদের গাছ থেকে নামছে।
তো তাল গাছে উঠে যে তাল পাচ্ছিল ওনা চলে এসছে। তো গাইজ ইসমাইল তুমি কিছু বলো,
তাল পেলাম,
তাল পেরে তোমার কেমন লাগলো বলো?
ভালো লাগলো।
তুমি যে এই যে এত উচ্চিতে উঠেছিলা, তোমার ভয় লাগছিল না?
গাল ফাটা ভালো।
তো গাইজ এর তো দেখতে পাচ্ছ এই বেচারিটা উঠেছিল, এর নাম ইসমাইল। কত দর্শক দেখতে পাচ্ছ তাল।
সব ফেলে দিয়েছে।
গাছে উঠেছিল তাল খাওয়া দেখো।
ওই গাছটা উঠা হবে না যে, ওই গাছটা উঠা হবে না।
আমরা তাল পেরে আমরাই পাচ্ছি না খাতে, দেখছো গাইজ শুধু খাওয়াটা দেখো। তো গাইজ এত ফাঁক তাহলে এক কান বাড়িতে ঠিক চলে এসছে দোকান।
হ্যাঁ এক কান দেখো বাড়া হেসি টেসি পাচ্ছে না দেখো।
লোকটা
এটা দেখো বাড়া,
দেখা
এটা তোমরা জীবনে খাতে পাবা, এটা দেখো।
দেখ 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 আসছে
লুকা ঢুকে দেবে।
কাটছে না এমনি রে, পেঁচি কাট না ধন।
খুব চুদনে পান না। ওরে ছি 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 ছি।
আরে মেনশন তো গাইজ।
হেসিটা দে বাড়া, কাটা জানে না জীবনে।
আমি কেটে দিয়েছি, কেটে দে, ভয় লাগছে আমার। কেটে পেঁচি কেটে দে, নিচে তুই কাট ভালো হবে।
তো গাইজ যারা খাতে পাইনি জীবনে তাল, তোমরা তো খাতে পাওনি।
কেটে দে, কেটে দে, ভালো করে কেটে দে।
ইমন তুই তাল নিবি নাকি?
তুই তো একটা মেরে দিলি, আরে বাড়া কেটে দে ধন।
জলে চল যা। তো গাইজ আমাদের তাল কাটার যন্ত্র দেখো। আরে তুই কি খাচ্ছিস? লে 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 লে, চোখ মুখ উল্টে ফেলেছে।
আমারটা দেখাস নি।
চলে আসছে।
তো হ্যালো হ্যালো গাইজ, ব্লগটা এখানে শেষ করছি এবং পরবর্তী ব্লগে দেখা যাচ্ছে। তো এতক্ষণ ব্লগটা দেখার জন্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো যত যা আছে সব করে দাও ঠুকে। তো টাটা বাই বাই।